আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ট্রেডিং এর সিক্রেট একটা স্ট্র্যাটেজি শেয়ার করতে যাচ্ছি, যেটা প্রত্যেকটা প্রফিটেবল ট্রেডারের সবগুলো স্ট্র্যাটেজির মধ্যে থেকে এটা একটা স্ট্র্যাটেজি থাকে। এই স্ট্র্যাটেজিটা দিয়েই সবাই মার্কেটের মধ্যে প্রফিটেবল থাকার ট্রাই করে। অবশ্যই ট্রেডিংয়ের মধ্যে আপনি টেকনিক্যাল অ্যানালাইজগুলো করার পরে যখন আপনি ট্রেড নেবেন, ওইখান থেকে আপনার হয়তো 80% সিউরিটি থাকে যে আমার ট্রেডটা উইন হইতে পারে বা আমার অ্যানালাইজ সঠিক হইতে পারে। 100% সিউরিটি বলতে ট্রেডিংয়ের মধ্যে কিছুই থাকে না, আমরা জানি। বাট আপনি এমনভাবে অ্যানালাইজ করতে পারেন, আপনি 80% সিউরিটি থেকে আপনি 95% পর্যন্ত সিউরিটি নিয়ে যেতে পারেন, আপনি যদি ভালো মাথা খাটাইয়া টেকনিক্যাল অ্যানালাইজটা করতে পারেন। আর এই স্ট্র্যাটেজিটা অবশ্যই মাথা খাটিয়ে টেকনিক্যাল অ্যানালাইজ করার মধ্য থেকেই একটা। সো আমরা দেরি না করে আমরা মূল ভিডিওটা শুরু করতেছি। অবশ্যই পুরো ভিডিওটা যদি দেখেন আর একবার যদি না বুঝতে পারেন, প্রয়োজনে একটু রিপিট করে করে ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের মাথার ভিতরে ঢুকে যাবে বিষয়টা। আমি আপনাদেরকে আজকে যে জিনিসগুলো বলবো, যে জিনিসগুলো দেখাবো, এটা যদি আপনাদের ভিতরে নিতে পারেন তাহলে আমি আশা করি অন্তত আপনারা ট্রেডিংয়ের ভালো একটা ধাপ এগিয়ে যাবেন। সো মাল্টি টাইম ফ্রেমে অ্যানালাইজ করে আমরা কিভাবে মার্কেট থেকে ভালো একটা প্রফিট গেইন করতে পারবো, আজকে আমরা ওটা দেখব। ফর এক্সাম্পল ধরেন আমি 5 মিনিটের টাইম ফ্রেম দেখে আমি ট্রেড করব, আমরা স্ক্যাল্পিং করতেছি, ঠিক আছে। আমরা 1 মিনিটের টাইম ফ্রেম দেখেও ট্রেড করতে পারবো, কোনো সমস্যা নাই। আপনি 5 মিনিটের দেখেন বা 1 মিনিটের দেখেন, ডাজেন্ট ম্যাটার। বাট আপনাকে এটা মাথায় রাখতে হবে, আমি যদি 1 মিনিটের টাইম ফ্রেম দেখে যদি আমি ট্রেড করি, তখন আমাকে 5 মিনিটের ক্যান্ডেলে চার্ট রাইখাও অ্যানালাইজ করতে হবে, এবং কি আমাকে মাঝে মধ্যে 15 মিনিটের টাইম ফ্রেমের ক্যান্ডেলের মধ্যে আইসাও আমাকে দেখতে হবে যে মার্কেট আমার ডিরেকশনের মধ্যে আছে নাকি আমার বিপরীত ডিরেকশনে আছে। কোনো কোনো সময় দেখা যায় যে মার্কেট 1 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে দেখা যাইতেছে যে মার্কেট আপ ট্রেন্ড, বাট আপনি যখন 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে আইসা দেখবেন, তখন দেখবেন যে মার্কেট পুরোপুরি down trend, bearish momentum market চলতেছে। তখন আপনি যে 1 মিনিটের মধ্যে যে আপের জন্য ট্রেডটা নিছেন, এটা আপনাকে কতটুকু প্রফিট দিবে? দেখা গেছে যে কোনো একটা জোন পর্যন্ত যাওয়ার পরে মার্কেট দাপ করে নিচের দিকে চলে আসলো, তখন কিন্তু আপনি পুরোটাই কট খেয়ে গেলেন, কারণ আপনি 5 মিনিটের টাইম ফ্রেমটা অ্যানালাইজ করেন না। 5 মিনিটের টাইম ফ্রেম যখন আপনি অ্যানালাইজ করতেন, তখন আপনি দেখতেন যে মার্কেট পুরোপুরি ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, ঠিক আছে। এই জিনিসটার মধ্যে আমরা রিটেইলার ট্রেডাররা সবসময় ফেঁসে যাই, আর এই জিনিসটা হয়তো আপনাদেরকে কেউ বলবে না, খাস করে ফ্রিতে তো নাই। আচ্ছা যাই হোক, তাহলে আমরা এই মাল্টিপল টাইম ফ্রেমটা অ্যানালাইজ করে আমরা শিখি। ফর এক্সাম্পল আমরা এখানে আছি 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে। তাহলে 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে মার্কেট এখানে কতটুকু আসছে আমরা একটু খেয়াল করি চার্টের দিকে ভালো করে। এই যে ধরেন এটা আপ ট্রেন্ড ছিল, হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত মার্কেট আপ ট্রেন্ড ছিল। আপ ট্রেন্ডে আসার পরে মার্কেট যখন ডাউন ট্রেন্ডে আসবে, আমাদেরকে যখন এরকম একটা ক্যান্ডেলস্টিক সাইকোলজি দিছে, আমরা যারা ক্যান্ডেলস্টিক সাইকোলজির ভিডিওগুলো দেখছি তারা অবশ্যই আপ ট্রেন্ড থেকে মার্কেট যখন রিভার্স নিবে, ডাউন ট্রেন্ডের মধ্যে আসবে, তখন আমাদের কোন কোন ক্যান্ডেলস্টিক সাইকোলজিগুলো লাগে ওই ক্যান্ডেলস্টিক সাইকোলজির ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে দেখতে পারেন, অবশ্যই আপনি বুঝে যাবেন। এখানে একটা আমাদের দেখেন বেয়ারি বুলিশ একটা ক্যান্ডেল দিয়েছে, বুলিশ দুইটা ক্যান্ডেল দিয়েছে। যেহেতু মার্কেট আপ ট্রেন্ড, তার মানে এখানে বায়ারদের প্রেশার থাকার বেশি কথা। অবশ্যই মার্কেট আপ ট্রেন্ড থেকে যদি ডাউন ট্রেন্ডে নিয়ে আসতে হয় তাহলে বায়ারদের থেকে সেলারদের প্রেশার একটু বেশি থাকতে হবে, রাইট? বাট এখানে আমাদেরকে এই যে রেড ক্যান্ডেলটা যে দিল, রেড ক্যান্ডেলটা দেওয়ার পরে আমাদেরকে কনফার্মেশন কোনো ক্যান্ডেল দিছে? আমাদের এই রেড ক্যান্ডেলটার পরে কোনো কনফার্মেশন রেড ক্যান্ডেল আছে নাই। এরপর আমাদেরকে দিয়ে দিছে কি একটা বুলিশ ক্যান্ডেল, তার মানে আমাকে মার্কেট কনফিউজড করতেছে, মার্কেট আমাকে বোঝাচ্ছে যে মার্কেট এখন ডাউনে আসবে না। ডাউনে আসলে তো মার্কেট এই রেড ক্যান্ডেলটার পরে আরেকটা রেড ক্যান্ডেল দিত, আমাকে কনফার্মেশন ক্যান্ডেল দিত, বাট ও আমাকে কনফার্মেশন ক্যান্ডেল দেয় নাই। আমরা যারা ক্যান্ডেলস্টিক সাইকোলজির ভিডিওগুলো দেখছি তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি যে আমরা কনফার্মেশন ক্যান্ডেল ছাড়া আমরা ডাউনের জন্য ট্রেড নিতে পারবো না, এটা আমরা জানি। আপনি 5 মিনিটের ক্যান্ডেল দেখতেছেন, এখানে 5 মিনিটের ক্যান্ডেলের মধ্যে এই রেড ক্যান্ডেলটা হবার পরে এখানে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল মেরে দিছে। এই গ্রিন ক্যান্ডেলটা না হয়ে যদি রেড ক্যান্ডেল হতো তখন আপনি বুঝতেন যে মার্কেট হয়তো একটা সুইং ক্রিয়েট করার জন্য বা মার্কেট ডাউনের দিকে আসার জন্য রিভার্সের একটা সুযোগ থাকতো। অবশ্যই আপনি এই ক্যান্ডেলটা দেখেই ডাউনের জন্য ট্রেড নিতে পারবেন না, এটা কিন্তু আপ ট্রেন্ড মার্কেট। এই একটা ইনফরমেশন আপনাকে দেওয়ার পর মার্কেট আবার আপে চলে যাইতে পারে। ট্রেডিং শুধু ক্যান্ডেলস্টিক সাইকোলজির উপরে বা দুই একটা ক্যান্ডেলস্টিকের উপরে ডিপেন্ডেবল না, এটা ডাইনামিক, সো ডাইনামিক। সো আপনাকে আরও অন্যান্য অনেকগুলা কনফার্মেশন যে লাগে ওই সমস্ত কনফার্মেশনগুলো দেখতে হবে। জাস্ট আমি এখন আপনাকে ক্যান্ডেলস্টিক সাইকোলজিটা দিয়ে বুঝাচ্ছি। এখানে আপনাকে ও কনফার্মেশন ক্যান্ডেলস্টিক সাইকোলজি কিন্তু দেয় নাই, আপনাকে কিন্তু কনফিউজড করছে। কনফিউজড করার পরে সে আরও একটা কিন্তু রেড ক্যান্ডেল দিছে। রেড ক্যান্ডেলটা দেওয়ার পরে এখনও যদি আমরা কনফার্মেশন ক্যান্ডেল পাইতাম তাহলে কিন্তু আমরা ট্রেডটা নিতাম। আরও একটা যদি রেড ক্যান্ডেল আমাকে দিত, ও আমাকে এখনও কোনো রেড ক্যান্ডেলের কনফার্মেশন দেয় নাই, আবারও আরও একটা গ্রিন ক্যান্ডেল মাইরা দিছে। তাহলে সে আমাকে বোঝাচ্ছে কি, সে আমাকে একদম চোখ বন্ধ করে আমাকে কনফিউজড করতে চাচ্ছে যে আমি যেন এখান থেকে ট্রেডটা না নিতে পারি। ওকে, তবে সে কিন্তু ডাউনে আসছে, এমনকি ডাউনে আসেই না, শুধু আপ ট্রেন্ড থেকে সে ট্রেন্ডকে রিভার্স নিয়ে ডাউন ট্রেন্ডে কনভার্ট হয়ে গেছে, এখান থেকে ডাউন ট্রেন্ডে কনভার্ট হয়ে গেছে। আমরা দেখতেছি কত 5 মিনিটের ক্যান্ডেল। যদি আমরা মাল্টিপল টাইম ফ্রেমটা একটু খেয়াল করতাম তাহলে কিন্তু আমরা এই জায়গা থেকে ট্রেডটা অবশ্যই নিতে পারতাম। আর এই জায়গা থেকে আমরা ট্রেডটা কিভাবে নিতে পারতাম, এখানে 5 মিনিটের ক্যান্ডেল আমরা দেখতেছি তো, তাহলে এখানে যখন এই ক্যান্ডেলটা হয়েছে, এই রেড ক্যান্ডেলটা হবার পরে আমরা একটা কনফার্মেশন ক্যান্ডেলের জন্য ওয়েট করতেছিলাম, বাট এই কনফার্মেশন ক্যান্ডেলটা দেয় নাই। এর পরবর্তীতে যখন আরও একটা রেড ক্যান্ডেল হয়েছে, আমরা তারপরেও কোনো এরপরের কনফার্মেশন ক্যান্ডেলটা পাই নাই। তখন আমরা করব কি, আমরা এখান থেকে টাইম ফ্রেমটা চেঞ্জ করব। আমরা ধরেন 15 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে চলে আসবো। 15 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে আসলে আমরা দেখব যে এখানে কোনো লং টার্মের মধ্যে আমাদেরকে কোনো ডাউন ট্রেন্ডে আসার কোনো কনফার্মেশন দিচ্ছে কিনা, আমরা এটা দেখব। ধরেন এখানে তিনটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেলের পরে আমরা তিনটা ক্যান্ডেল ধরবো। এই ক্যান্ডেলটা থেকে এই রেড ক্যান্ডেলটার পরে তিনটা ক্যান্ডেল আমরা গণনা করব। তিনটা ক্যান্ডেলে 15 মিনিট হয়, এই যে একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল, তার মানে একটা গ্রিন ক্যান্ডেল, একটা রেড ক্যান্ডেল, একটা গ্রিন ক্যান্ডেল। তার মানে ও আমাদেরকে পুরোই কনফিউজড করে দিছে, ডাউনে আসার কোনো সম্ভাবনাই দেখে নাই, ঠিক আছে? তাহলে এই তিনটা ক্যান্ডেলে মিলে হয়েছে কি 15 মিনিট, মানে একটা ক্যান্ডেল দেখবো আমরা এখন 15 মিনিটের, এই তিনটা ক্যান্ডেলকে আমরা এক ক্যান্ডেলের মধ্যে দেখবো। কথা বুঝতে পারছেন? সো আমরা যেহেতু টাইম ফ্রেমটা চেঞ্জ করবো, আমাদের এই জায়গাটা নইরা যেতে পারে, তাই আমরা এখানে একটা হরিজন্টাল রে ইউজ করতে পারি, তাহলে আমাদের এই জায়গাটা নড়বে না। ধরেন আমরা এই যে এই ক্যান্ডেলটাকে আমরা টার্গেট করছিলাম, এখানে আমরা একটা হরিজন্টাল রে ইউজ করছি, অ্যান্ড এখান থেকে আবার একটা বক্স তৈরি করে দিই, তাহলে আমাদের এই জায়গাটা হারাবে না। আমরা তিনটা ক্যান্ডেল ধরছিলাম, ঠিক আছে? ওকে, এখন আমরা 15 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে আসি। 15 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে যখন আমরা আসবো, আমরা দেখতে পারবো যে এখানে আমাদেরকে কোনো লং টাইমের মধ্যে কি আমাদেরকে কোনো কনফার্মেশন ক্যান্ডেল দিছে কিনা। এই যে দেখেন, এই ক্যান্ডেলটা ছিল একটা 5 মিনিটের ক্যান্ডেলের মধ্যে, এটা ছিল ফার্স্ট ক্যান্ডেলটা রেড ছিল, তারপরে কোনো আমাদেরকে কনফার্মেশন ক্যান্ডেল দেয় না, এরপরে দিছে আমাদেরকে গ্রিন ক্যান্ডেল। বাট আমরা যখন লঙ্গার টাইম ফ্রেমের মধ্যে আসে দেখতেছি, 15 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে আসে দেখতেছি, তখন কিন্তু আমাদেরকে একটা রেড ক্যান্ডেল দিছে, একটা সিলিং ক্যান্ডেল দিছে। তার মানে এটা আমাদেরকে একটা ক্যান্ডেলস্টিক সাইকোলজি দিয়ে দিছে, ও ক্যান্ডেলস্টিক সাইকোলজির কনফার্মেশন আমাদেরকে দিয়ে দিছে মার্কেট। বাট আপনি যখন 5 মিনিটের ক্যান্ডেলের মধ্যে যাবেন, আপনি যখন এই যে দেখেন এই ক্যান্ডেলটা আমাদেরকে, এই ক্যান্ডেলটা জাস্ট এই ক্যান্ডেলটা আমরা একটু ড্র করি, এই ক্যান্ডেলটা, ওকে, আচ্ছা ঠিক আছে, এতটুকুই নিলাম। দেন আমরা 5 মিনিটের মধ্যে চলে আসি। 5 মিনিটের মধ্যে আসলে আপনি দেখেন, খেয়াল করেন এখানের মধ্যে কি আপনাকে কনফার্মেশন দিল কিনা। দেখেন 5 মিনিটের মধ্যে যখন আমরা আসছি, এই ক্যান্ডেলটা ছিল কি তখন 15 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে এই ক্যান্ডেলটা ছিল রেড, বাট 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে যখন আমরা আসছি এই ক্যান্ডেলটা হচ্ছে যে গ্রিন। তার মানে আমাদেরকে 15 মিনিটের টাইম ফ্রেমে যখন আমরা 5 মিনিট থেকে যখন আমরা চেঞ্জ করে যখন 15 মিনিটে চলে গেছিলাম, তখন আমাদেরকে 5 মিনিটে যেটা গ্রিন দেখাইতেছে, 15 মিনিটে আমাদেরকে এটা রেড দেখাইতেছে। তাহলে আমরা বুঝতে পারছি 15 মিনিট যত বড় টাইম ফ্রেম তত বড় আমার আরও যে কনফার্মেশন আমি পাচ্ছি ওটা আরও মজবুত কনফার্মেশন। আপনি 1 মিনিটের একটা ক্যান্ডেলকে মার্কেট ম্যানিপুলেশন করতে পারে, 5 মিনিটের একটা ক্যান্ডেলকে মার্কেট ম্যানিপুলেশন করতে পারে, বাট 15 মিনিট ইম্পসিবল। 15 মিনিটে একটা ক্যান্ডেল ম্যানিপুলেশন করতেই পারে না। আপনি যখন 15 মিনিটের একটা চার্ট দেখবেন, 15 মিনিটে যদি মার্কেট আপ ট্রেন্ড থাকে ভাববেন যে মার্কেট আপ ট্রেন্ডে আছে, আর 15 মিনিটে যখন মার্কেট ডাউন ট্রেন্ড থাকে ভাববেন যে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। আপনি যদি দেখেন যে 15 মিনিটের মধ্যে মার্কেট ডাউন ট্রেন্ড, বাট 5 মিনিটের মধ্যে মার্কেট আপ ট্রেন্ড বা 1 মিনিটের মধ্যে মার্কেট আপ ট্রেন্ড, তার মানে এই 5 মিনিট আর 1 মিনিটটা আনভ্যালুয়েবল হবে, বাট 15 মিনিটটা ভ্যালুয়েবল হবে। কারণ ওই 15 মিনিট কইরা এক একটা ক্যান্ডেল হচ্ছে, ওই মার্কেট ম্যানিপুলেশন করা এত ইজি না। এটা ফরেক্স মার্কেট ভাই, এখানে মানুষের লাখ লাখ মানুষের কোটি কোটি টাকা লাগে রয়েছে, এটা এত ইজি না, বুঝছেন? তাহলে আমরা 15 মিনিটের টাইম ফ্রেমে যখন আমরা গেলাম তখন কিন্তু আমরা দেখতে পারতেছি যে মার্কেট ডাউন ট্রেন্ডে আসার একটা কনফার্মেশন আমাদেরকে দিছে, যেটা আমাদেরকে ক্যান্ডেলস্টিক কনফার্মেশন বলতে পারেন। এই যে এই ক্যান্ডেলটা যখন আমরা পাইছি তখন আমরা এখান থেকে ডাউনের জন্য একটা কনফার্মেশন পেয়ে গেলাম। এরপরের ক্যান্ডেলটা দিয়ে তো আমাদেরকে ফুরেই দেখাই দিল। ঠিক আছে, আমরা এখান থেকে মার্কেট তো হায়ার হাই ক্রিয়েট করছে, হায়ার হাই ক্রিয়েট করার পরে মার্কেট জোন ক্রিয়েট করার জন্য তো মার্কেট আরও একটু নিচে আসবে। তখন আমরা এখানে একটা ফিবোনাকি রিট্রেসমেন্টও ইউজ করতে পারি। তখন আমি একটু দেখাই দিই। ধরেন আমরা এখান থেকে একটা ফিবোনাকি রিট্রেসমেন্ট টুল ইউজ করব। এখান থেকে মার্কেট হাই ক্রিয়েট করছে, তো আমরা এই যে একদম হাই বরাবর এটাকে লাগাইলাম। লাগানোর পরে মার্কেট যদি আপ ট্রেন্ডেও যায়, মার্কেট যদি আপ ট্রেন্ডেও যায়, মার্কেট যদি ডাউন ট্রেন্ডে নাও আসে, তো আমরা এতটুকু পর্যন্ত তো মার্কেট আসতে পারে। এই যে যদিও ট্রেন্ডের বিপরীতে ট্রেড নেওয়া উচিত না, ট্রেন্ডের বিপরীতে ট্রেড নেওয়া উচিত না, যখন প্রো হয়ে যাবেন তখন এক্সট্রা হিসাব। সো আমি এটা একটু আলট্রা লেভেলে চলে গেছি, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে সরি ভাই। তাহলে আপনি এতটুকু পর্যন্ত যে মার্কেট আসতোই, হ্যাঁ, আপনি এতটুকু পর্যন্ত প্রফিট বুক করার একটা ইয়ে করতে পারতেন, বাট এটা উচিত না। যেহেতু আমি এটা দেখাইছি কেন, মার্কেট এতটুকু পর্যন্ত আসতে পারে এটা দেখাইছি এই কারণে, যেহেতু আমাদেরকে 15 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে আমাদেরকে ক্যান্ডেলস্টিক কনফার্মেশন দিছে যে মার্কেট ডাউনের দিকে আসতেছে বা মার্কেট একটা সুইং ক্রিয়েট করার জন্য দুইটা ক্যান্ডেল দিছে, হ্যাঁ, এটা আমরা বুঝতে পারছি, এই কারণে এটা দেখাইছে। না হয় আপনি যখন ছোট টাইম ফ্রেমে দেখবেন মার্কেট এরকম দুইটা ক্যান্ডেল দেওয়ার পরও যেহেতু মার্কেট আপ ট্রেন্ড, মার্কেটের ফ্লো আপ ট্রেন্ড, মার্কেট এখান থেকে আবার দৌড় দিবে উপরের দিকে, তখন কিন্তু আপনার পুরো হাতে হারিকাল পিছনে বাঁশ দিয়ে দিবে। কারণ মার্কেটের বিপরীতে কখনো গিয়ে, ট্রেন্ডের বিপরীতে কখনো গিয়ে আপনি ট্রেড নিয়ে প্রফিট করতে পারবেন না, শুধু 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 লস করবেন তাহলে। আচ্ছা যাই হোক, আমি যেটা বুঝাতে চাইতেছি সেটা হচ্ছে যে মার্কেটে যখন আমরা এখান থেকে ট্রেড নিতাম, রিভার্সালের ট্রেডগুলো থেকে কিন্তু মার্কেট হিউজ প্রফিট দেয়। আবার অনেক সময় দেখা যায় যে মার্কেট এখান থেকে যে আমরা ফিবোনাকি রিট্রেসমেন্ট টুলসটা ইউজ করছি, এখান থেকে গোল্ডেন রেশিও থেকে মার্কেট নাও নিতে পারে, মার্কেট চলে আসতে পারে কতটুকু, ফুল ব্যাক জোন পর্যন্ত মার্কেট চলে আসতে পারে, মার্কেট এতটুকু পর্যন্ত চলে আসতে পারে full back zone, full back zone থেকে মার্কেট আবার উপরে যাবে। তো এখানে কিন্তু মার্কেট ফুল ব্যাক জোন থেকে উপরে যায় না, মার্কেট কিন্তু ডাউনেই চলে আসছে, ডাউন ট্রেন্ড ক্রিয়েট করে ফেলছে, মার্কেট রিভার্স নিয়ে এনেছে, আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে চলে আসছে। তাহলে আপনি যদি 5 মিনিটের টাইম ফ্রেমে যখন ছিলেন, 5 মিনিটের টাইম ফ্রেমে থাকাকালীন কিন্তু এখান থেকে ট্রেড নিতে পারতেন না। কেমনে পারতেন আপনি? আপনার তো মার্কেট তো আপনাকে ক্যান্ডেলস্টিক কনফার্মেশন দেয় নাই। মার্কেট একটা গ্রিন ক্যান্ডেলের পরে আরও একটা রেড দিল, রেড দেওয়ার পরে আরও একটা রেডের আপনার প্রয়োজন ছিল, দুইটা রেডের প্রয়োজন ছিল, বাট ও আপনাকে দুইটা রেড দেয় নাই। এটা রেড হওয়ার কথা ছিল, এটা দিয়ে দিছে গ্রিন, তার মানে আপনি ক্যান্ডেলস্টিক কনফার্মেশন পান নাই। যখন আপনি মাল্টিপল টাইম ফ্রেমের মধ্যে আসছেন, যখন আপনি 15 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে আসছেন, তখন কিন্তু আপনি এখানে দেখতেছেন যে একদম ইজিভাবে এখানে সেলিং চলে আসছে। সো আপনি এখান থেকে সেলের জন্য ট্রেড নিতে পারতেন। এটা আপনি মার্কেটের ট্রেন্ড যেই দিকে থাকবে ওই দিকে এই মাল্টিপল টাইম ফ্রেমের স্ট্র্যাটেজিটা আপনি ফলো করতে পারেন। মার্কেটের ট্রেন্ড যেদিকে থাকবে, আমি আবারও বলতেছি, আপনি মার্কেটের বিপরীত দিকে ট্রেন্ডে আপনি এটা অ্যাপ্লাই করতে যাবেন না, তখন কিন্তু তাহলে লস হইতে পারে। লস হইতে পারে না, আপনারা বিগিনার, আপনাদের লস হবে, আপনারা বুঝে ওঠার আগে লস হয়ে যাবে।
সো মার্কেটের ট্রেন্ড যেদিকে থাকে, ধরেন মার্কেট আপ ট্রেন্ড আছে, তাহলে আপনার এটা আপ ট্রেন্ডের জন্য খাটাবেন। যখন অ্যানালাইজ করবেন, ধরেন আপনি 5 মিনিটের অ্যানালাইজ করতেছেন, ক্যান্ডেল অ্যানালাইজ করতেছেন বা 1 মিনিটের ক্যান্ডেল অ্যানালাইজ করতেছেন, তখন আপনার অ্যানালাইসে বলতেছে যে মার্কেট এখান থেকে আপে যাবে, ঠিক আছে। আমি আর 5 মিনিটের ক্যান্ডেল বলতেছে আপে যাবে, আমি এখান থেকে 15 মিনিটের টাইম ফ্রেমটা একটু করে নিলাম। 15 মিনিটের টাইম ফ্রেমেও দেখলাম যে এখান থেকে আপে যাওয়ার কোনো কনফার্মেশন দিচ্ছে কিনা, হ্যাঁ দিচ্ছে, তাহলে তো আলহামদুলিল্লাহ আমার ট্রেন্ড আমি যেটা অ্যানালাইজ করছি ওই দিকে যাচ্ছে, আপনি ট্রেড নিয়ে নিতে পারেন। হ্যাঁ, অবশ্যই আরও আদার্স কনফার্মেশন নেবেন অবশ্যই। আর যদি দেখতেছেন যে না 15 মিনিটের টাইম ফ্রেমে যখন আমি আসতেছি তখন আমি 5 মিনিটের টাইম ফ্রেমে দেখছি যে মার্কেট আপে যাবে, বাট 15 মিনিটের টাইম ফ্রেম আমাকে বলতেছে যে মার্কেট ডাউনে আসবে, তখন আপনি 5 মিনিটের ওই ট্রেডটা অ্যাভয়েড করেন। আমাদের দরকার নাই ভাই, রিস্ক নিয়ে ট্রেড নেওয়ার দরকার নাই। আপনি বুঝে শুনে ট্রেড নেবেন। আপনি 10টা ট্রেড করার দিনে প্রয়োজন নাই, আপনি দিনে বুঝে শুনে আপনার 100% কনফার্ম হয়ে 5টা ট্রেড করবেন। এই 5টা ট্রেডের মধ্যে আপনাকে 3টা উইন দিবে আর 2টা লস দিবে, সমস্যা নাই। প্রয়োজনে 3টেই লস দিবে, 2টা উইন দিবে, বাট এই দুইটাতে আপনি এই লসগুলো রিকভারি করে আরও অন্তত আপনার $10-15 $20 আপনি প্রফিটে থাকবেন। ট্রেডিংয়ের নিয়মে এটা, হ্যাঁ, ট্রেডিংয়ের নিয়মে এটা। আপনার কাছে যখন নলেজ থাকবে, আপনি যখন 100% কনফার্ম হয়ে যখন ট্রেড নেবেন, আপনার সমস্ত অ্যানালাইজ খাটাইয়া তখন আপনি প্রফিট করবেন। আন্দাগুন্দা মার্কেটে আইসে ট্রেড নিয়ে নিলে হবে না। তাহলে আমাদের মাল্টিপল টাইম ফ্রেমের অ্যানালাইজটা আমরা আশা করি বুঝতে পারছি। যেহেতু আমি এখানে ডাউনের জন্য দেখাইছি, এটা আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের ক্ষেত্রে আমরা একটু ডাউনের জন্য অ্যানালাইজ করে দেখাইছি। যেহেতু আমি আসছি হঠাৎ করে বসে এখান থেকে, হ্যাঁ মার্কেট আসছে এতটুকু পর্যন্ত এই ট্রেড মানে অ্যানালাইজটা করে দেখালাম। আপনারা মার্কেটের ট্রেন্ড যেদিকে থাকবে ওই দিকটাকে ফলো কইরা ওই দিকে যদি মার্কেট থাকে তখন আপনারা ট্রেড নেবেন। আমি আবার বলতেছি, আপনি 1 মিনিটের টাইম ফ্রেম দেখে 1 মিনিটের ক্যান্ডেল দেখে ট্রেড নিতেছেন আপের জন্য, আপনি অন্তত 5 মিনিটের টাইম ফ্রেমও আইসা একটু দেখেন যে মার্কেট আপে যাওয়ার কোনো কনফার্মেশন দিচ্ছে কিনা। আপনি 15 মিনিটের টাইম ফ্রেমে আইসেও একটু দেখেন মার্কেট আপে যাওয়ার কনফার্মেশন দিচ্ছে কিনা। যদি আপনার 1 মিনিটে যেটা বলতেছে মার্কেট আপে যাবে, 5 মিনিটেও সেটা বলে, ঠিক আছে আপনি ট্রেড নিয়ে নেন, আপনি ওই ট্রেডে লস করবেন না, আপনি ওই ট্রেডে লস করবেন না। হ্যাঁ, তারপরেও করতে পারেন, বাট সচরাচর আপনি ওই ট্রেডে লস করবেন না। যেহেতু আপনি অন্যান্য কনফার্মেশনগুলো জানেন না, মার্কেটের কিছুই জানেন না, তাহলে আপনি লস করবেন না তো কে করবে? যাই হোক, আপনি তো জাস্ট একটা স্ট্র্যাটেজি শিখছেন। এরপরে যখন আপনি 5 মিনিটের টাইম ফ্রেম দেখে যদি দেখেন যে মার্কেট ডাউন আসে, তখন আপনি বাইয়ের জন্য ট্রেড নিয়ে না, একটু অ্যাভয়েড করেন। হ্যাঁ, এরপর যদি ধরেন 1 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে আপনি ডাউনের জন্য ট্রেড খুঁজতেছেন, ডাউনে আসবে মার্কেট আপনাকে দেখাইতেছে, বাট আপনি 5 মিনিটে একটু আইসে দেখেন, 5 মিনিটে আইসে যখন দেখতেছেন যে মার্কেট আপে যাওয়ার কনফার্মেশন দিচ্ছে, দরকার নেই আপনার 1 মিনিটের টাইম ফ্রেমে ট্রেড করার, ঠিক আছে? তখন মার্কেট ডাউনের দিকে আসবে। কারণ ছোট টাইম ফ্রেম থেকে বড় টাইম ফ্রেমটা ভ্যালুয়েবল, 1 মিনিট থেকে 5 মিনিটটা ভ্যালুয়েবল, 5 মিনিট থেকে 15 মিনিটটা ভ্যালুয়েবল। আশা করি আপনারা ক্লিয়ার। তাহলে এই স্ট্র্যাটেজিটা, এই জিনিসটা আমরা অবশ্যই প্রত্যেকে মাল্টিপল টাইম ফ্রেমে অ্যানালাইজ করে তারপরে ট্রেড নেব, আপের জন্য নিই কিংবা ডাউনের জন্য নিই। আপের জন্য অ্যানালাইজ করলেও আমরা মাল্টিপল টাইম ফ্রেমে গিয়ে দেখবো যে মার্কেট আমার আয়ত্তে আছে কিনা, মার্কেট আপে যাওয়ার জন্য কনফার্মেশন দিচ্ছে কিনা। আর যদি আমার ডাউনের জন্য নয়, 1 মিনিটের টাইম ফ্রেমে অ্যানালাইজ করার পরে আমরা 5 মিনিটে আইসা দেখব যে মার্কেট ডাউনে আসবে কিনা, আসার কনফার্মেশন দিচ্ছে কিনা বা মার্কেট ডাউনে আসতেছে কিনা, তখন আমরা ট্রেড নিলে আশা করি আপনারা ওই ট্রেডগুলো থেকে লস করবেন না, লস করার সম্ভাবনা থাকবে না। তাহলে আজকে আমাদের ভিডিও এতটুকু ছিল। যারা পুরো ভিডিওটা দেখছেন লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন যে আপনি কতটুকু বুঝতে পারছেন আর কোনো ঘাটতি আছে কিনা বা কোনো কিছু শিখতে চান কিনা অবশ্যই বলবেন। এটা বললেই আপনাদের জন্য ভিডিও বানানোর হয়তো উৎসাহ আসে, এতটুকুই। আর শেয়ার করে দিবেন যেন আপনার মতো আরও অন্যরাও যেন শিখে উপকৃত হইতে পারে। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।